ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে তিনটি T20 ম্যাচ খেলা হতে চলেছে, যে দ্বিপাক্ষিক যে তিনটি T20 ম্যাচ রয়েছে এবং বাংলাদেশের বিপক্ষে যে BCCI ভারতের যে পনেরো জন সদস্য ঘোষণা করতে পারে, যে সদস্য ঘোষণা করে বাংলাদেশকে T20 ম্যাচে হোয়াইট ওয়াশ করার সিদ্ধান্ত নিতে চলেছে BCCI এবং তাবড় তাবড় যে ইয়ং প্লেয়ারদেরকে বাপসি করতে চলেছে বাংলাদেশের বিপক্ষে ভারতের BCCI board. এবং ভারতের BCCI board যেই পনেরো জন মেম্বার ঘোষণা করবে। এবং ক্রিকেটরানা ওয়ান ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ভারতীয় যে BCCI member ঘোষণা করতে চলেছে, এক নম্বর যশস্বী জয়সওয়াল, দুই নম্বর ঋতুরাজ গায়কোয়াড়, তিন নম্বর রিঙ্কু সিং, চার নম্বর সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, পাঁচ নম্বর সারফরাজ খান, ছয় নম্বর ঈশান কিষান, বছরখানেক পর ভারতে এন্ট্রি হতে চলেছে, সাত নম্বর শিখর ভারত, আট নম্বর হার্দিক পান্ডিয়া, নয় নম্বর শিবম দুবে, অভিষেক শর্মা এবং এগারো নম্বরে রিয়ান পরাগ নাইলে ওয়াশিংটন সুন্দর, বারো নম্বর মুকেশ কুমার, তেরো নম্বর আর্শদীপ সিং ফাস্ট বোলার, চোদ্দো নম্বর রবি বিষ্ণু স্পিন বোলার, পনেরো নম্বরে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা না খেললে এখানে আবেশ খান চান্স পেতে চলেছে ফাস্ট বোলার হিসাবে। এবং ভারত বাংলাদেশের মধ্যে যে হাড্ডাহাড্ডি তিনটি T20 ম্যাচ খেলা হতে চলেছে, দুইটি টেস্টম্যাচ খেলার পরে পরেই তিনটি T20 ম্যাচ খেলা হতে চলেছে ভারত বাংলাদেশের মধ্যে। সেই ম্যাচে দুর্দান্তভাবে ভারত বাংলাদেশকে তিনটি ম্যাচে হারিয়ে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করার সিদ্ধান্ত নিয়েছে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং হোয়াইট ওয়াশ করে বাংলাদেশকে পাঠাবে তাদের মাটিতে। এবং বাংলাদেশকে যে হারে সামনা হার হারার চেষ্টা করছে।